ইলাইকা মির রাব্বিক, তুমি তাবলীগ করো আল্লাহর কোরআন দিয়ে। এখন পরের স্টেপ একই আয়াত, পরের স্টেপ দেখেন, ওয়া ইল্লাম তাফআল, যদি না করো, কি দিয়ে? ওয়া ইল্লাম তাফআলের ব্যাখ্যা হলো পিছনে, ওয়া ইল্লাম তাফআল, যদি তুমি না করো, কি দিয়ে? কোরআন দিয়ে। তা তাবলীগ করবেন কি দিয়ে? জোরে বলেন। ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি তুমি না করো এই কোরআন দিয়ে তাবলীগ, তাহলে আমি রস আল্লাহ ধরে নেব তুমি নবীওয়ালা কাজ করো নাই, রিসালাতের কাজ করো নাই। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। কি আয়াত কি আমার না কোরআনের হুজুর? খুব ঠান্ডা মাথায় বোঝেন। এবার আসেন হাদিসের মধ্যে, এগুলো কোরআন। এইবার আল্লাহর নবী বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারা সত্য কথা বলে, কোরআনের মধ্যে কোনো ভুল নাই। ওমান হাকামা বিহি আদিলা, যারা কোরআন দিয়ে বিচার করে তারা ন্যায় বিচার করে। ওমান আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে আমল করে তারা নেক আমল করে। ওমান দাআ ইলাইহি হাদা, আর যারা কোরআনের দিকে ডাকে, আসো কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন দিয়ে ব্যক্তি সমাজ পরিবর্তন করি। ওয়াহুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহর নবী বলেন তারাই মূলত হেদায়েত প্রাপ্ত যারা কোরআন দিয়ে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে। আবার দেখেন আল্লাহর নবীর হাদিস, এ হাদিস সকলে জানি, বাল্লিগু আন্নি ওয়ালাও, হ্যাঁ এই তো বুঝতে পারছেন, বাল্লিগু তুমি তাবলীগ করো, কি কাজ? নবীওয়ালা কাজ। ভালো করে শুনুন। অতএব তাবলীগ হবে কোরআন দিয়ে। যদি কোরআন দিয়ে তাবলীগ হতো, এখন দেখেন যারা কোরআন দিয়ে মানুষদেরকে ডাকে, ইউনিয়ন, ওয়ার্ড, থানা, উপজেলায় তাদের সেট আপ প্রোগ্রাম হয়, সভাপতি, সেক্রেটারি এগুলো বানানো হয়। কোনো মারামারি কোন জায়গায় কোনো জায়গায় শুনছেন? যারা এই নবীওয়ালা কাজ করে, কেন্দ্র আমির নির্বাচিত হয়, মহানগর আমির নির্বাচিত হয়, থানা আমির নির্বাচিত হয়, কোথাও কোনো মারামারি আছে? কারণ তারা কাজ করে কোরআন দিয়ে। আল্লাহু আকবার। আর তুমি মানুষের বানানো কিতাব দিয়ে মানুষের সামনে পেশ করার কারণে, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে মানুষের কিতাব দিয়ে মানুষদেরকে ডাকার কারণে শেষ পর্যন্ত দুই গ্রুপ মারামারি করে আমার দেশের এই টঙ্গীর ময়দানকে তোমরা রক্তাক্ত করেছ। একজন একজন আলেম না, একজন স্বাভাবিক মানুষ, জেনারেল মানুষ বলছে যে হুজুরের কাছে খালি টঙ্গীর মাঠটা দিয়ে দেখলাম তারা কি করতে পারে, দেশ দিলে কি হবে এটা তো বোঝাই যায়। দেখেন এই হালিমাবাদ দিয়ে এক মহিলার একটা ফলো হয়েছে, এককালে কালা পাঁচ আলিফ টান। আসলে হয়েছে কি, একটা ছেলে হয়েছে কালা পোলা হয়েছে, এই তো আর কি, আর কিছু আছে না। মুখরবান্দা বাজারের পরে কোন বাজার? জনতা বাজার। কথাটা যখন গেছে, এই যে কথা লাগাইতেছে আস্তে আস্তে, ওখানে যখন কথা লাগাইছে, কয় শুনছো ভাই? কয় কি হয়েছে ভাই? কয় ওখানে ওই যে হালিমাবাদ গ্রামে এক মহিলার একটা ছেলে হয়েছে, এককালে কাউয়ার মতো কালা, শেষ, কাউয়ার মতো।
এই মুখ কি জানি বাজার, জনতা বাজারের পরে কোন বাজার? কর্তারহাট। যখন কথাটা গেছে, কথা লাগানো হয়ে গেছে, এখন বলতেছে ভাই কি হয়েছে ভাই? কয় দুনিয়াটা নাই ভাই। কয় কি হয়েছে? কয় মেয়া নিজের চোখে দেখেছি। কয় কি দেখছো? কয় দেখছি হালিমাবাদ এক মহিলার পেট থেকে লেগে কাউয়া অয়ের খালি উড়িয়ে যায়, কাউয়া অয়ের খালি উড়িয়ে যায়, কাউয়া অয়ের খালি উড়িয়ে যায়। আসলে হয়েছে কি? ছেলে লোকমান, আমি হাসির খোরাক দিচ্ছি না, মূলত বোঝানোর জন্য। লোকমান শুধুমাত্র তাকে আল্লাহর সাথে পরিচয় করাননি, শুধু সলাতের কথা বলেননি, শুধু মানুষকে আল্লাহর পথে দাওয়াতের দেওয়ার কথাই বলেননি, শুধুমাত্র পরের সম্পদ ধরতে নিষেধ করেননি, শেষ পর্যন্ত বলছেন তুমি তোমার কথার মধ্যে ভারসাম্য আনো। আল্লাহু আকবার। তুমি শুধু সলাতই কায়েম করবে না বন্ধু, তুমি শুধু পরকে অন্হা আনিল মুনকার, তুমি অন্যায় অন্যায় কাজ থেকে মানুষকে শুধু ফিরাবেও না। অকসিদ ফি মাশইকা, তুমি তোমার চলায় ভারসাম্য আনো। ওয়াগদুদ মিন সাউতিকা, তুমি বলার মধ্যে ভারসাম্য আনো। এরপরে কি বলছে? ইন্না আনকারাল আসওয়াতু লা সাউতুল হামির। শোনো আমার ছেলে, দশ নম্বর উপদেশ। কত নম্বর? দশ নম্বর উপদেশ হচ্ছে, শোনো আমার, তুমি যে কর্কশ ভাষায় কথা বলো, তুমি যে সমাজের মধ্যে বিশৃঙ্খলা তৈরি করবে তোমার কথার দ্বারা, শোনো, সবচাইতে হামির, হেমারুনের বহুবচন হচ্ছে হামির, গাধার আওয়াজ কিন্তু বড় কর্কশ। অতএব তুমি তোমার কথাবার্তার ভিতরে কি আনো? নমনীয়তা আনো। কয়টা উপদেশ? এইবার আপনারা বলেন এক নম্বর কি? আল্লাহ, এইদিকে তাকায়, এই ছেলে কি খবর? এক নম্বর বলেন আপনারা, আল্লাহর সাথে শিরিক করা যাবে না, সে যেই হোক না কেন, কারো কাছে মাথা নত করা যাবে না। আল্লামা ইকবাল রাহেমাহুল্লাহ তিনি বলছেন যে আল্লাহ ছাড়া কাউকে মোমেন ভয় করতেই পারে না, এটা জায়েজ নাই। ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি আমাদের মাযহাবের ইমাম, তিনি বলছেন যে আল্লাহ ছাড়া কোনো মোমেন ভয় করতে কাউকে পারে না। আমরা আল্লাহকে ভয় করি না, আল্লাহর সৃষ্টি বাঘকে ভয় করি, আল্লাহর সৃষ্টি হরিণকে আমরা আপনার আমরা হিংস্র প্রাণীকে ভয় করি। অথচ যিনি স্রষ্টা, যিনি স্রষ্টা, যিনি এই সাপ, বিচ্ছু, বাঘ যে এগুলো যে সৃষ্টি করছেন, তার স্রষ্টা হচ্ছে আল্লাহ, তাকে ভয় করা উচিত। যদি আমরা তাকে ভয় করি, যদি আল্লাহকে ভয় করি, আল্লাহ তাআলা এই সাপ, হরিণ এগুলো সব মোমেনের বৎস শিকার করার জন্য বাধ্য হয়ে যাবে। আল্লাহু আকবার। তাহলে এক নম্বর হচ্ছে কারোর সাথে আল্লাহ ছাড়া কাউকে শিরক করা যাবে না, কারো কাছে মাথা নত করা যাবে না, সে যেই হোক না কেন, সে হোক শাসক, হোক সে র্যাব, হোক সে পুলিশ, হোক সে বিডিআর, হোক সে গোয়েন্দা, হোক সে জালেম শাসক, কারো কাছে মাথা নত করব না। এক। দুই নম্বর বলুন, হুম, ওয়াজ বাড়ি পর্যন্ত নিতে পারবেন না, লক্ষণ খারাপ। দুই নম্বর হলো কি? দুই নম্বর হচ্ছে যে ইন্নাহা ইনতাকু মিসকল হাব্বা, যে জমিনের কোথায় কি আছে ওই সম্পর্কে কিন্তু আল্লাহ তাআলা জানে, অতএব তুমি পরেরটা ধরিও না, অন্যের কিছু তুমি ধরিও না। এরপরে কি হলো? তৃতীয় নম্বর কি? সলাত আওমা মালাকাত। আল্লাহ নবী যখন ইন্তেকাল করলেন একটাই ওসিহা করলেন, নসিহত করলেন যে সলাত সলাত সলাত, আওমা মালাকাত, তোমরা সবাই সলাত আদায় করো, সলাত ছাড়া যাবে? চতুর্থ হচ্ছে সৎ কাজের আদেশ দাও, অসৎ কাজ থেকে মানুষকে ফেরাও। যখন তুমি অসৎ কাজ থেকে মানুষকে ফেরাবে তখন অনহা আনিল মুনকার, তখন অসবির আলা মা আসাবাক, তোমার উপরে কিন্তু মার আসবে, জুলুম আসবে, হত্যা আসবে, নির্যাতন আসবে, গুম হতে হবে, খুন হতে হবে। কেন? সৎ কাজের জন্য। এই কাজ, এই নবীওয়ালা কাজ করতে গিয়ে প্রত্যেক নবীরা বিপদের সম্মুখীন হয়েছে। মনে রাখতে হবে, নবীওয়ালা কাজ, আমার দিকে তাকান, নবীওয়ালা কাজ মানে হলো বিপদের সম্মুখীন হতে হবে। নবীওয়ালা কাজ শুধু মিডিয়া সুন্নত না, শুধু টুপি পরা না, দাড়ি রাখা না, পাঞ্জাবি পরা না। নবীওয়ালা কাজ হলো ওয়ালিকুল্লি উম্মাতির রাসূলান আন ইবুদুল্লাহ ওয়া আজতানিবুত তাগুত। নবীওয়ালা কাজ হচ্ছে প্রত্যেক নবী রাসূলগণ তগুতের বিরুদ্ধে, মানুষের রচিত বিধানের বিরুদ্ধে লড়াই করেছেন। লড়াই করতে গিয়ে এই তগুতের সাথে, ইব্রাহিমের সাথে নমরুদের সংঘর্ষ হয়েছিল, ফেরাউনের সাথে মুসার হয়েছিল, ঈসার সাথে তাকিয়ানুসের হয়েছিল, মুহাম্মদ রাসূলুল্লাহর সাথে আবু জাহেলের হয়েছিল। অতএব যারা নবীওয়ালা কাজ করবে তাদের উপর তাদের বাধার সম্মুখীন হতে হবে, ঠিক কিনা বলেন? নবীওয়ালা কাজ মানে এখন নিজেরা নিজেরা মারামারি করা, এটা নবীওয়ালা কাজ না। সর্বশেষ বললে গেলাম, সে সর্বশেষ বলে গেলাম, নিজেরা নিজেরা মারামারি করা, ওই সাদ গ্রুপ বলেন আর জুবাইর গ্রুপ করেন, উদ্দেশ্য একটা, সেহারটা কেটা দখল করবে, এইটা হলো আসল উদ্দেশ্য, আর কোন উদ্দেশ্যই নেই। কথা বুঝতে পারছেন? উদ্দেশ্য একটা, সাদ মোনাজাত দিতে বাংলাদেশে আসবে, আর জুবাইর চিন্তা করছেন না সাদ আসলে তো আমি মোনাজাত দিতে পারি না, তাহলে আমার আর কোনো কিছু থাকে না। এইটা নিয়ে এখন দুইটা গ্রুপ হয়েছে, একটা হলো সাদ গ্রুপ আর একটা হলো জুবাইর গ্রুপ, একটা হলো ওজাহাতি আর একটা হলো আর একটা কি, একটা ওজাহাতি আর একটা হলো এজাহাতি, কয়েকদিন পর করে মারামারি। এগুলোর মধ্যে আমরা নাই। এই তাবলীগ নবী করেন নাই। তাবলীগ হচ্ছে ইয়া আইয়ুহার রাসূল বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, ও নবী তুমি তাবলীগ করো। ওলামায়ে কেরাম যারা আছেন এই অর্থে তাবলীগ করা ফরজ নাকি বলো না? বাল্লিগ আমরের সিগা না, শেখ আমরের সিগা না, বাল্লিগু বাল্লাগা ইউবাল্লিগু তাবলীগা, আমরের সিগা তাবলীগ করো।
খুব ঠান্ডা মাথায় শুনুন, কষ্ট হচ্ছে না তো ভাই? আমি এখনই মোনাজাত দেব, যেহেতু কথাটা উঠে আসছে। বাল্লিগু মা বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, নবী তুমি তাবলীগ করো। আল্লাহ তাআলা বলছেন, রিমাইন্ডার দিচ্ছেন, আদেশ করছেন, তুমি তাবলীগ করো। মা উনজিলা, যা নাজিল করা হয়েছে, মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তোমার রবের পক্ষ থেকে। শুনুন তাবলীগের সাথী ভাইরা, আমিও তাবলীগের সাথী, বছরে ছয় মাস যায় এই দাওয়াতি কাজে, তাহলে এটা তাবলীগের কাজ হয় না? বাল্লিগ মা উনজিলা ইলাইকা মির রাব্বিক, তুমি তাবলীগ করো যা তোমার উপরে অবতীর্ণ করা হয়েছে। অবতীর্ণ হয়েছে কি? হ্যাঁ, এখন কথা কয় না, ফাজাইলে আমল না আল কোরআন? তেড়া কইতে ডর করে কেন আপনাদের? ডর করেন আমার করবে। নাজিল হয়েছে কি? ইলাইকা মির রাব্বিক, তুমি তাবলীগ করো আল্লাহর কোরআন দিয়ে। এখন পরের স্টেপ একই আয়াত, পরের স্টেপ দেখেন, ওয়া ইল্লাম তাফআল, যদি না করো, কি দিয়ে? ওয়া ইল্লাম তাফআলের ব্যাখ্যা হলো পিছনে, ওয়া ইল্লাম তাফআল, যদি তুমি না করো, কি দিয়ে? কোরআন দিয়ে। তা তাবলীগ করবেন কি দিয়ে? জোরে বলেন। ফামা বাল্লাগতা রিসালাতাহু, যদি তুমি না করো এই কোরআন দিয়ে তাবলীগ, তাহলে আমি রস আল্লাহ ধরে নেব তুমি নবীওয়ালা কাজ করো নাই, রিসালাতের কাজ করো নাই। আল্লাহু ইয়াসিমুকা মিনান নাস। কি আয়াত কি আমার না কোরআনের হুজুর? খুব ঠান্ডা মাথায় বোঝেন। এবার আসেন হাদিসের মধ্যে, এগুলো কোরআন। এইবার আল্লাহর নবী বলেন, মান ক্বালা বিহি সাদাকা, যারা কোরআন দিয়ে কথা বলে তারা সত্য কথা বলে, কোরআনের মধ্যে কোনো ভুল নাই। ওমান হাকামা বিহি আদিলা, যারা কোরআন দিয়ে বিচার করে তারা ন্যায় বিচার করে। ওমান আমিলা বিহি উজিরা, যারা কোরআন দিয়ে আমল করে তারা নেক আমল করে। ওমান দাআ ইলাইহি হাদা, আর যারা কোরআনের দিকে ডাকে, আসো কোরআন পড়ি, কোরআন বুঝি, কোরআন দিয়ে ব্যক্তি সমাজ পরিবর্তন করি। ওয়াহুদিয়া ইলা সিরাতিম মুস্তাকিম, আল্লাহর নবী বলেন তারাই মূলত হেদায়েত প্রাপ্ত যারা কোরআন দিয়ে মানুষদেরকে আল্লাহর দিকে ডাকে। আবার দেখেন আল্লাহর নবীর হাদিস, এ হাদিস সকলে জানি, বাল্লিগু আন্নি ওয়ালাও, হ্যাঁ এই তো বুঝতে পারছেন, বাল্লিগু তুমি তাবলীগ করো, আমরের সিগা, আন্নি ওয়ালাও আয়া, আমার পক্ষ থেকে একটা আয়াত জানা থাকলেও ওই আয়াত দ্বারা তুমি তাবলীগ করো। এবার আপনাদের কাছে একটা সরল মনে সহজ প্রশ্ন, আচ্ছা আয়াত আছে কোথায়? তো তাবলীগ করবেন কি দিয়ে? এখন যারা তাবলীগের এই অলিকুল্লি উম্মাতির রসুলান, প্রত্যেক নবী রসুলগণ এই তাবলীগ করতে গিয়ে, এই নবীওয়ালা কাজ করতে গিয়ে তারা দান দানকে শহীদ করেছেন। এই তাবলীগ করতে গিয়ে মুসাকে পালাতে হয়েছে মিশর, বর্তমান মিশর থেকে ফিলিস্তিনে পালিয়ে গিয়েছিলেন। এই তাবলীগ করতে গিয়ে ইব্রাহিমকে আগুনে ফেলা, আগুনের যেতে হয়েছিল, নমরুদ আগুনে ফেলেছিলেন। এই তাবলীগ করতে গিয়ে নবী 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 করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চল্লিশ বারের মতো বেহুশ হয়েছেন। এই তাবলীগ, এই নবীওয়ালা কাজ করতে তায়েফে গিয়েছিলেন। কি কাজ? নবীওয়ালা কাজ। ভালো করে শুনুন। অতএব তাবলীগ হবে কোরআন দিয়ে। যদি কোরআন দিয়ে তাবলীগ হতো, এখন দেখেন যারা কোরআন দিয়ে মানুষদেরকে ডাকে, ইউনিয়ন, ওয়ার্ড, থানা, উপজেলায় তাদের সেট আপ প্রোগ্রাম হয়, সভাপতি, সেক্রেটারি এগুলো বানানো হয়। কোনো মারামারি কোন জায়গায় কোনো জায়গায় শুনছেন? যারা এই নবীওয়ালা কাজ করে, কেন্দ্র আমির নির্বাচিত হয়, মহানগর আমির নির্বাচিত হয়, থানা আমির নির্বাচিত হয়, কোথাও কোনো মারামারি আছে? কারণ তারা কাজ করে কোরআন দিয়ে। আল্লাহু আকবার। আর তুমি মানুষের বানানো কিতাব দিয়ে মানুষের সামনে পেশ করার কারণে, আল্লাহর কোরআনকে বাদ দিয়ে মানুষের কিতাব দিয়ে মানুষদেরকে ডাকার কারণে শেষ পর্যন্ত দুই গ্রুপ মারামারি করে আমার দেশের এই টঙ্গীর ময়দানকে তোমরা রক্তাক্ত করেছ। একজন একজন আলেম না, একজন স্বাভাবিক মানুষ, জেনারেল মানুষ বলছে যে হুজুরের কাছে খালি টঙ্গীর মাঠটা দিয়ে দেখলাম তারা কি করতে পারে, দেশ দিলে কি হবে এটা তো বোঝাই যায়। দেখেন আমরা যখন মারামারি করছি তখন যারা প্যান্ট শার্ট পরে তারা তারা কিছু তাদের মুখ তো আটকেই রাখতে পারবো না আমরা। আমি আর এই হুজুরে যদি মারামারি করি তাহলে তো আমরাই বল দেখো দুই হুজুরে লাগিয়ে গেছে, কি বলবেন না? কি হাজী সাহেব বলবেন না? এখন জেনারেল মানুষদের বক্তব্য হলো যে শুধুমাত্র তাদের কাছে দেশ দেই নাই, আমার কথা বোঝেন কিনা ভাইরা, খালি টঙ্গীর ময়দানটা তাদের কাছে দিছি যে আপনারা করবেন তিন দিন ijtema, এরপরে আপনারা করবেন, হেই নিয়ে হেরা মারামারি করে। দেশ দিলে তোমাকে কাছে, দেশ বিক্রি করি হেলাবা ভারতের কাছে, ঠিক কিনা বলেন? এত মারামারি করো কেন? নবীওয়ালা কাজ, আল্লাহ রসুল নবীওয়ালা কাজ করে দিয়ে মার খেয়েছেন, কয়দিন মার খেয়েছে কদি? আর মার নিজেরা নিজেরা খাও, নিজেরা নিজেরা থালা বাসন পিটিয়ে ভাঙ্গো। অতএব আসুন আল্লাহর কোরআন দিয়ে তাবলীগ করি। তাবলীগ হবে কি দিয়ে? জোরে বলুন কি দিয়ে? যারা তাবলীগ করে, যে ও গায়ে তাবলীগ করেন কারা কারা দেখি তো, হ্যাঁ ও খুব লাগছে রে। অতএব বলবেন আমির সাহেবদেরকে, হুজুরে বললে গেছে তাবলীগ কোরআন দিয়ে করলে আর মারামারি হইবে না। আপনারা যে মারামারি করছেন এই সেহান নিয়ে মূল উদ্দেশ্য গদি, আর কিচ্ছু না, আর কিচ্ছু না, বিশ্বাস করেন ভাই। আমি তবলিগের তিন চিল্লার সাথী ভাই বললে গেলাম, শুধু চেয়ার কেডা জুবায়ের বসবে না এই এটা বসবে, সাদ বসবে, এই নিয়ে মারামারি, আর কোনো কিছুই না। ক্ষমতা দখল করার জন্য আল্লাহর কোরআন দিয়ে যদি রিমাইন্ডার হতো, আল্লাহর কোরআন দিয়ে যদি এই তাবলীগ হতো, তাহলে মারামারি হতো না। কোন সময় কেডা আমির নির্বাচিত গেছে জানেই না, বরঞ্চ আমিরের শপথের সময় কান্নার রোলে আকাশ বাতাস ভারী হয়ে যায়। আল্লাহু আকবার। যে আমি এই গুরু দায়িত্ব, কুল্লুকুম রাইন ওয়া কুল্লুকুম মাসউলুন আন রাইয়াতিহি, আমার কাছে যে এই যে আমিরের দায়িত্ব, জেলা আমির, মহানগর আমির যে আমাকে বানিয়ে দেওয়া হয়েছে, উপজেলা আমির যে বানিয়ে দেওয়া হয়েছে, এই দায়িত্ব আমি কেমনে পালন করব? কাঁদতে কাঁদতে সে শপথ নিতে চায় না। আল্লাহু আকবার। এই তাবলীগ করি, যেই তাবলীগ হেদায়েতের পথ, যেই তাবলীগ আল্লাহর জমিনে আল্লাহর দিনকে বিজয় করবে, যেই তাবলীগ পরিকল্পনা অনুযায়ী, বার্ষিক পরিকল্পনা অনুযায়ী, ত্রিবার্ষিক পরিকল্পনা অনুযায়ী আল্লাহর জমিনে আল্লাহর দিনের এই কাফেলায় আমরা শামিল হই ইনশাআল্লাহ। প্রিয়।